তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। আজকে আমি তোমাদের আলোচনা করব 41তম পৃষ্ঠার 5 নম্বর অঙ্কের সমাধান। দেখো 5 নম্বর অঙ্কে তোমরা স্ক্রিনে দেখো যে এখানে দুটি ছবি দেওয়া আছে। এখানে দুটি ছবি বা প্যাটার্ন বলতে পারি যে দেওয়া আছে। আসলে এই যে তোমরা অঙ্ক দুটি দেখছো 1 এবং 2 নং, আমি বোর্ডে লিখে রেখেছি। এখন দেখো আমি বোর্ডে লিখে রেখেছি। এখানে দেখো এই মাঝখানটা ফাঁকা আছে আর চতুর্দিকে কিছু সংখ্যা লেখা আছে। আসলে এইটা দ্বারা তেমন কিছু বোঝা যায় না, কিন্তু তারপরও এখানে যেহেতু এই অঙ্কটি দিয়েছে, আমরা এই অধ্যায়টা যোগ এবং বিয়োগ সংক্রান্ত সমস্যা, মানে এই অঙ্কগুলো যোগ এবং বিয়োগের মধ্যে থাকবে। তাহলে এখানে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটি এমন একটি সংখ্যা লিখতে হবে যোগ বা বিয়োগ করলে যেন পরবর্তী সংখ্যাটি আমাদের সমান হয়। দেখো আমি এখানে যদি 1 লিখি, এখন প্রশ্ন হলো এই যে 1 লিখলাম কেন লিখলাম এইটা আমি দেখাচ্ছি। যদি আমরা যোগ করি, দেখো যদি যোগ করি, দেখো 4-এর সাথে যদি 1 যোগ করি বলো তো কত হবে? 5 হয়ে যাবে। আবার 8-এর সাথে যদি 1 যোগ করি কত হবে? 9 হয়ে যাবে। আবার 6-এর সাথে যদি 1 যোগ করি 7 হয়ে যাবে। দেখো এই দিকে তিনটি সংখ্যার সাথে যদি 1 যোগ করি এই দিকে তিনটি সংখ্যা মিলে যাচ্ছে। দেখো আমরা যদি এটাকে এরকম করে ভাগ কল্পনা করি যে এই দিকেগুলো হচ্ছে বাম দিকের সংখ্যার সাথে 1 যোগ করলে ডান দিকের সংখ্যাগুলো মিলে যাচ্ছে। দেখো এই সোজা দেখো 6-এর সাথে 1 যোগ করলে 7 হয়, আবার 4-এর সাথে 1 যোগ করলে 5 হয়ে যায়, আবার 8-এর সাথে 1 যোগ করলে 9 হয়ে যায়। এবার যদি আমরা উল্টো দিক থেকে যাই, দেখো যদি 1 বিয়োগ করি পরের সংখ্যাগুলো মিলে যায়। দেখো কি রকম, 9-এর সাথে 1 বিয়োগ করো, সোজা দেখো 8 মিলে যাচ্ছে। 5-এর সাথে 1 বিয়োগ করো কত মিলে যাচ্ছে? 4 মিলে যাচ্ছে। আবার 8 1 বিয়োগ করো কত হচ্ছে বলতো? 6 হয়ে যাচ্ছে। দেখো আমরা কিন্তু এখানে এই মাঝখানে যে সংখ্যাটি বসাবো সেই সংখ্যাটি হচ্ছে 1। বুঝতে পারছো কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট পড়লে আমার খুব ভালো লাগে যে তোমরা বুঝছো কিনা, তাহলে আমি বিষয়টা ক্লিয়ার হই বা আমি বুঝাতে পারছি কিনা। দেখো আমি আরেকবার বলতেছি, বাম দিকের সংখ্যাগুলোর সাথে 1 যোগ করলে ডান দিকের সংখ্যাগুলো মেলে, আবার ডান দিকের সংখ্যা তিনটির সঙ্গে যদি 1 বিয়োগ করি তাহলে বাম দিকের সংখ্যাগুলো মিলে যায়। সুতরাং এই মাঝের সংখ্যাটি হবে 1। যেহেতু এটা যোগ বিয়োগ সংক্রান্ত অধ্যায়, আমরা এই যোগ বিয়োগ সংক্রান্ত এখানে সংখ্যাটি বসাবো। আশা করি বুঝতে পারছো। তাহলে উত্তর আমাদের হবে 1। এরপর দেখো 2 নম্বর অঙ্কটির সমাধান। আমি 2 নম্বর অঙ্কটি এখানে লিখে ফেলেছি। দেখো এখানে প্রথম দুইটি সমাধান করে দেওয়া আছে, আমরা তৃতীয় সমাধানটি করব। তাহলে এখানে খেয়াল করো তোমরা, তাহলে দেখো 12 থেকে 9 যদি বিয়োগ দেই, দেখো 12-র সাথে আমরা 9 এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। বিয়োগ চিহ্ন দিলে কত হবে বলো তো? 12টা থেকে 9টা বাদ দাও, কয়টা থাকবে বলো তো? 3টা।
আবার যদি তুমি উল্টো দিক থেকে আসো, ডান দিক থেকে যদি বাম দিকে আসো, দেখো 3টার সাথে 9টা যদি যোগ দাও, বলো 3টার সাথে 9টা যোগ দিয়ে দিলে, বলো তো 3টার সাথে 9টা যোগ দিলে কত হয়? 12টা। দেখো এই দিক থেকে এইটা বিয়োগ করলে এইটার সমান হয়, আবার এই দিক থেকে এইটা যোগ করলে এইটার সমান হয়ে যায়। বুঝতে পারছো কিনা ব্যাপারটা? তাহলে দেখো আমাদের 9। আবার এখানে দেখো তুমি যদি এইটা থেকে এইটা বিয়োগ দাও, দেখো 25টার থেকে 19টা বিয়োগ দাও, তাহলে তোমার থাকবে হচ্ছে 6টা। দেখো এই দিক থেকে এই দিকে বিয়োগ হচ্ছে, আবার এই দিক থেকে যদি যোগ দাও তাহলে 25-এ এখানে 19টার সাথে 6টা যোগ দাও, তাহলে দেখো 19 আর 6 যোগ দিলে কত হবে? 9 6 15 5, হাতে হলো 1, 1 আর 1 2। দেখো এই দিক থেকে যখন আসবা তখন কি করলা, ডান দিক থেকে বাম দিকে আসার সময় যোগ দিলা, আর বাম দিক থেকে ডান দিকে যাওয়ার সময় বিয়োগ দিয়ে দিচ্ছ। তাহলে এখানে দেখো এখান থেকে কি বিয়োগ দিলে এই সংখ্যাটা 7 হবে। তাহলে যদি আমি যেহেতু বাম দিক থেকে যখন যাব বিয়োগ দেবো, তাহলে এখান থেকে দেখো 6 যদি বিয়োগ দিই আমরা, তাহলে 13টার থেকে 6টা বিয়োগ দিয়ে দাও, তাহলে 13টার থেকে 6টা বিয়োগ দিলে কয়টা থাকবে? 7টা। আবার যদি এই 7টার থেকে এই 7টা 6টা যোগ করো তাহলে 13 সমান হয়ে যাবে। অর্থাৎ বাম দিক থেকে যখন যাবা তখন বিয়োগ করলে সমান হয়ে যাবে, আবার ডান দিক থেকে যখন আসবা তখন কিন্তু যোগ করলে পূর্বেরটা সমান হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে সংখ্যাটি হবে 6। দেখো 1 নম্বর এবং 2 নম্বর যে সমস্যা ছিল সেই সমস্যাটা আমরা সমাধান করলাম, আশা করি বুঝতে পারছো। তারপরে কেউ বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাসটি তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।